পেছনে হাত আছে, কারণ ওনারা চাচ্ছে যে বাংলাদেশের মধ্যে ওনারাই থাকবে, ওনারাই রাজত্ব করবে। আমরা যারা আনঅফিসিয়াল আছি, যারা বাইরে থেকে আমরা ফোন নিয়ে আসি, আমরা এখানে থাকতে পারবো না। কারণ আমরা যদি মার্কেটে থাকি ওনাদের ফোনগুলো চলে না, কারণ ওনারা হচ্ছে যে যেই নিম্নমানের ফোনগুলো আনে নিয়ে আসে, এগুলা কাস্টমার নিতে চায় না। তা আমরা দেশের বাইরে থেকে হচ্ছে ব্র্যান্ডের ফোনগুলো যেগুলো নিয়ে আসি, কম ওনাদের চাইতেও কম টাকায় আমরা দিচ্ছি। তো এই কারণে মূলত ওনারা চাচ্ছে যে ওনারাই দেশে ফোন সেল করবে, আমরা যাতে না করতে পারি। প্লাস হচ্ছে ওনারা এনআই সিস্টেম তো চালু করে দিছেই, 43% ট্যাক্সও আমাদের উপরে চাপাই দিছে, যাতে হচ্ছে কাস্টমার যাতে ফোনগুলো এত দাম দিয়ে না নিতে পারে। কিন্তু ওনাদের ট্যাক্স দেখেন 5%, 5% উপরে না, কিন্তু আমাদের চাপাই দিছে হচ্ছে 43%। তো এটা কোন দেশে আছে সিস্টেম যে 43% ট্যাক্স দিয়ে জনগণ ফোন কিনবে? 1 লাখ টাকার ফোন 1.5 লাখ টাকা কেউ নিতে চাবে না। প্লাস এটার সাথে এনআই সিস্টেমে চালু করে দিছে, মানে এনআই সিস্টেমটা চালু করছে এই কারণে যে ট্যাক্সও এখানে ধরাই দিছে, কাস্টমার নিবে না। দ্বিতীয়ত হচ্ছে যে এনআই সিস্টেমটা চালু করার কারণে আমরা যে মালিকানা ট্রান্সফার এগুলা করতে হবে। তারপর হচ্ছে যে একজনের নামে অনেকগুলা ফোন অলরেডি রেজিস্ট্রেশন করা আছে। তো মূলত এই কারণগুলো মানে কারণে কাস্টমার তো ফোন নিতে চাবে না। তো ওনারা যাতে রাজত্ব করতে পারে, ওনারা যাতে ওনাদের ফোনগুলো সেল হয়, এই কারণে এই নটা সিন্ডিকেটের মানে মার্কেটে রাজত্ব করতে চাচ্ছে আর কি।
আচ্ছা, প্রশাসন যে আপনাদেরকে নির্মমভাবে মারলো এবং 25 জনকে গ্রেপ্তার করলো, এটাকে কিভাবে দেখছেন?
এইটা আমি বলবো যে খুবই দুঃখজনক বলবো প্রথমত। আর এরকম আমি আমার লাইফে আমি কোনো দেশে এরকম দেখি নাই। আমাদের ভাইদেরকে মানে নিরঅপরাধ হয়েও ওনারা মার খাইছে। আমরা কিছুই ওই দিন করি নাই, যা করছে যে ওনাদের লুকিয়ে করছে, আমরা কোনো ভাঙচুরি করি নাই। ওনারা লোকেরা ভাঙচুর করছে, আমাদের উপরে দায় দিয়ে দিছে যে আমরা করছি, আমাদের ভাইদেরকেও ধরে নিয়ে গেছে, বারবার রিমান্ডে নিচ্ছে, ওনাদেরকে অনেক মারধর করতেছে, টর্চার করতেছে, ওনাদের জামিনও দিচ্ছে না, জামিনও ছাড়তেছে না, ওনাদের ফ্যামিলি একদম সবাই অসুস্থ হয়ে গেছে। ওই দিন আমরা এটা নিয়েই হচ্ছে তারেক স্যারের সাথে কথা বলছি। তো আমরা আজকে এই রাজপথে এই কারণেই আমরা আছি যে আমাদের ভাইদেরকে মুক্তি দিক।
আচ্ছা, আপনাদের এই ন্যায্য দাবিটা যদি না মানে সরকার, তাহলে কি করবে?
আমরা আন্দোলন করেই যাব যতক্ষণ না পরবর্তী সরকার আসে বা উনি না মেনে নেয়, ততক্ষণ আমরা এই রাজপথেই থাকবো। কারণ এটা আমাদের রুজি রুটি বিজনেসটা, আমরা ব্যবসা এইটাই করি। আর আমরা এত আহামরি নয়টা সিন্ডিকেটের মতো যে অবৈধ টাকা আছে, আমাদের ভাই এরকম টাকা নাই। আমরা কেউ আছে যে কোনো ভাই আছে যে ওয়াইফের জুয়েলারি বিক্রি করে বিজনেসে নামছে, কেউ আছে যে জায়গা বিক্রি করে বিজনেসে নামছে, কেউ আছে যে ব্যাংক থেকে লোন নিয়ে বিজনেসে নামছে। এজ আমি বলবো যে আমিও লোন নিয়ে ব্যাংক থেকে আমি বিজনেসে আসছি। তো আমরা তো আহামরি এরকম পয়সাওয়ালা না।
আপনাদের কয় লাখ ব্যবসায়ী আছে?
আমাদের প্রায় 22 লাখের উপরে ব্যবসায়িক আছে, ওদের ফ্যামিলি প্লাস সব।
আরেকটা জিনিস জানতে পেরেছি, আমাদের বাংলাদেশের তথ্য ভারতে যাচ্ছে, এটা কতটুকু সত্য?
হ্যাঁ, এটা হচ্ছে যে ওনারা যে একদম নিম্নমানের একটা সফটওয়্যার নিয়ে আসছে ভারতের কাছ থেকে, তো ওনারা মানে ভারত চাচ্ছে যে আমাদের যেই সব তথ্যগুলো ওনাদের কাছে থাকুক, ওনাদের সুবিধা। তো এই যে তৈয়ব সাহেব এটাতেও হাতে হে মিলাইছে, মিলে আমাদের ওই যে ওই এনআইএর সিস্টেম যেটা, এটার মাধ্যমে হচ্ছে উনি বাংলাদেশের সবার মোবাইলের তথ্যগুলো ওনাদের কাছে পাচার করে দিতে যাচ্ছে।
তাহলে কি এটার সাথে ভারতের সিন্ডিকেটও জড়িত মনে করেন?
হ্যাঁ আছে, ভারতও এটার সাথে জড়িত আছে।
তো তাদের এই চিন্তা ভাবনা যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে বাংলাদেশের সাধারণ জনগণ এবং আপনারা কি দুর্ভোগে পড়বেন, কি অসুবিধায় পড়বেন?
আমরা তো বিপদে পড়বই, জনগণও বিপদে পড়বে, কারণ তাদের তথ্যগুলো ওইখানে চলে যাবে, ভারতে চলে যাবে, প্লাস ওনাদের চাহিদা মতো ফোনও আর কিনতে পারবে না। তখন ওই যে 9টা ফোন, সিন্ডিকেটের যে 9টা ফোন বা 9টা কোম্পানির যে ফোনগুলো, ওনারা এগুলোই কিনতে হবে, যেটা বছরে এক দুইটা আইটেম নিয়ে আসে। কিন্তু আমরা তো 2-3 মাস অন্তর অন্তর একটা একটা নতুন নতুন মডেল আনতেছি, এগুলো আর কিনতে পারবে না ওনারা।
তখন তো যতটুকু জানি মোবাইল ফোনের দামও বৃদ্ধি হয়ে যাবে।
তখন হ্যাঁ, দামও প্রায় 1 লাখ টাকার ফোন 1.5 লাখ টাকা হয়ে যাবে, তখন দাম ডাবল দিয়ে কিনতে হবে। তো আমি আমার দেশের ভাই বোনদেরকে বলবো আপনারাও আসেন আমাদের সাথে, কারণ এই আন্দোলনটা আমাদের জন্য না, মূলত আমরা যে মার খাচ্ছি মাঠে, আমাদের ভাইরা যে মার খাচ্ছে, মূলত আমরা আপনাদের জন্য এটা করতেছি। কারণ ফোনটা কিন্তু দিন শেষে আপনারাই কিনবেন, ট্যাক্সটা কিন্তু আপনাদের কাছ থেকে আসবে, আমাদের কাছ থেকে আসবে না। আমরা হয়তো বা 1.5 লাখ টাকার ফোন, 1,50,000 টাকার ফোন 51,000 টাকা সেল করে দিব, কিন্তু নিতে হবে আপনাদেরকেই। তো এই আন্দোলনটা আপনাদের জন্য, আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, তাহলে এটা আমাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমরা এটা মানে খুবই ভালোভাবে এটা দিতে পারবো।
আপনার পরিচয় দেন।
আমি একজন মোবাইল ব্যবসায়িক, নারী উদ্যোক্তা বলতে পারেন। আমার দুটো পজিশন ওইখানে আছে, দুটো দোকান আছে। আমার নাম তাসলিমা আক্তার, আমার হাজব্যান্ড জহিরুল ইসলাম খান।